Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Squash Aaloo Vaja. এর জন্য আমার লাগছে কোয়াশ। আমি কোয়াশটা ঝিরি করে কেটে নিয়েছি, আমি আলুটাও ঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি গোটা পোস্তর দানা নিয়ে নিয়েছি, এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি কোয়াশটার আলুটা একটুখানি ভাপিয়ে নেব। এই যে আমার জলটা কিন্তু ফুটে গেল, আমি কোয়াশটা দিয়ে দিচ্ছি, আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এক থেকে দু মিনিট একটু ভাপিয়ে নেব, নিয়ে ছেঁকে নেব। এবারে আমি নামিয়ে একটু ছেঁকে নিচ্ছি। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি কালো জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিচ্ছি এক মিনিট। এবারে আমি কোয়াশ আর আলুটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি দু থেকে তিন মিনিট একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসের আঁচটা কিন্তু একটু কম রেখেছি, আর এই সময় কিন্তু আমি কোনো রকমের কোনো ঢাকা দিচ্ছি না। এবারে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি একটু ঢেকে রাখছি। দু থেকে তিন মিনিট পরে আমি একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু কোয়াশ আলু সেদ্ধ হয়েই এসেছে, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো ঢাকা দেব না। আমি আরও তিন থেকে চার মিনিট একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হবে। এবারে উপর থেকে আমি একটু গোটা পোস্তর দানা ছড়িয়ে দিচ্ছি।
আমি একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। তৈরি আমার Squash Aaloo Vaja. আমি দু থেকে তিন মিনিট এভাবে একটু রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ স্কোয়াশ আলুর ভাজা। এটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন, সব কিছুর সাথেই ভালো লাগবে। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।